কিভাবে ত্রিকোণি ত্রিকোণমিতিক মানগুলো মনে রাখা যায় সহজেই, অতি দ্রুত এবং সহজেই মনে রাখতে পারি, এটা একটা টেকনিক আমরা ব্যবহার করব, কারণ এই মানগুলো আমরা মনে রাখতে পারি না, তাই আমরা টেকনিক ব্যবহার করব। তা প্রথমে দেখব সাইন। সাইন কিভাবে আমরা মনে রাখতে পারি। সাইন সাইন সমান সমান আমরা লিখে নিব এখানে রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা, বৃদ্ধা বৃদ্ধা আঙ্গুলের বৃদ্ধাঙ্গুল উমগয় সংযুক্ত, বৃদ্ধাঙ্গুল উমগয় সংযুক্ত বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা, দিকের সংখ্যা, বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা বাই টু। এটা এভাবে আমরা মনে রাখবো। যেমন এখানে আমরা যদি জিরো ডিগ্রি, আমরা এটা এই বৃদ্ধাঙ্গুল মানে এটা, তাহলে এটা যদি জিরো ডিগ্রি ধরি তাহলে আমরা সাইন সাইন আর জিরো ডিগ্রির মান কত আমরা, তাহলে sine zero degree S I N sine zero ডিগ্রির মান আমরা বের করব, দেখবো আমরা এই সূত্র দিয়ে হয় কিনা। তাহলে জিরো ডিগ্রি, জিরো ডিগ্রির মান কি, বৃদ্ধাঙ্গুলের আমরা জিরো ডিগ্রি ধরছি, তাহলে বৃদ্ধাঙ্গুল যদি জিরো ডিগ্রি হয়, জিরো ডিগ্রি বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা কত, রুট ওভার জিরো, তাহলে জিরো নিচে আছে টু, তার মানে এটার আনসার কত আসবে, এটার আনসার আসবে, এটার এটার আনসার হবে জিরো, জিরো ডিগ্রি মান জিরো, সাইন জিরো ডিগ্রি মান জিরো। এখন যদি আমরা বলি সাইন থার্টি ডিগ্রির মান কত, thirty sine thirty sine thirty degree, sine thirty degree তাহলে কোথায় আসতেছে, এই আঙ্গুলে, তাহলে sine thirty degree sine root আমরা ধরে নিলাম থার্টি ডিগ্রি কোথায়, বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা কটা আছে, এটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে দিকের সংখ্যা, বৃদ্ধাঙ্গুল একটা, তাহলে ওয়ান বাই টু, তাহলে এর মান আসতেছে ওয়ানের উপর রুট দিলে তো শুধু ওয়ানই লিখতে পারি আমরা, তাহলে এখানে নিচে আছে টু, তার মানে থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ। এখন যদি আমরা লিখি sine four sine forty five degree, forty five ডিগ্রির মান কত, তাহলে root over thirty zero degree thirty degree পরে হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি যদি এটা হয় বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা কয়টি আছে দুইটি, তার মানে root over two by two. তাহলে এটা কিভাবে বের করতে পারি, এখানে রুট টু একটা আছে, একটা টু সমান আমরা জানি দুইটা রুট টু, তাহলে আমরা না দুইটা রুট টু লিখে নিলাম, একটা রুট টু একটা রুট টু কাটা, তাহলে এটার মান কি বের হচ্ছে ওয়ান বাই রুট টু। এভাবে তাহলে তোমরা পরের মানগুলা বের করে নিবা, sine sixty degree sine ninety degree মানগুলা বের করে নিবা। এখন আসো আমরা আর সাইনের সাথে সম্পর্ক হচ্ছে কোসেকের, এখন কোসেকের মানগুলা কোসেক কোসেক কোসেকের মান কোসেকের মানগুলো আমরা কিভাবে বের করব, কোসেকের মান হচ্ছে সাইনের বিপরীত মান হচ্ছে কোসেক, তাহলে ইয়াস কোসেক, কোসেক জিরো ডিগ্রির মান হবে অনির্ণয় বা জিরো। আর যদি বলি sine thirty degree, sine thirty degree cosec, কোসেকের thirty degree, cosec এর থার্টি ডিগ্রির মান কি হবে? শুধু টু, মানে উল্টায় দেবো, হ্যাঁ এই রুট এই টু উপরে চলে যাবে, ওয়ান নিচে আসবে, তার মানে ওয়ান তো যে কোনো সংখ্যার নিচে থাকেই, তাহলে কোসেকের মান হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রির মান হচ্ছে এটা জিরো ডিগ্রি মান জিরো, কোসেকের থার্টি ডিগ্রির মান হচ্ছে টু, আর cosec cosec forty five degree সমান কত আসবে তাহলে? রুট টু উপরে চলে যাবে ওয়ান, তাহলে রুট টু। এভাবে তোমরা প্রতিটা সাইনের বিপরীত মানটি তোমরা কোসেকের মান হচ্ছে, মানে সাইনের বিপরীত মান হচ্ছে কোসেকের মান, বুঝতে পারছো তোমরা? তাহলে এভাবে তোমরা বের করে নিবে। এখন আসো বুঝিয়ে দিব কজের মান। কজের মান বের করলে আমরা দেখি কিভাবে বের করতে পারি কজের মানগুলো। এখন আসো আমরা কজের মানগুলো হাতের ইশারায় মনে রাখার কৌশলটা শিখে নিই। তাহলে কজ, কজের মানগুলো আমরা কিভাবে বের করব? উপরে রুট ওভার দিবা, রুট ওভার কনিষ্ঠা আঙ্গুলে, আগে বলছিলাম সাইনের মানগুলো বলছিলাম বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা, আর কজের দিকে হচ্ছে কনিষ্ঠা আঙ্গুলের দিকের সংখ্যা। যখন কজের মানগুলো আমরা বের করব তখন প্রথমে উপরে হবে কনিষ্ঠা আঙ্গুলের দিকের সংখ্যা বাই টু। তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করে দেখি কিভাবে মানগুলো বের করতে পারি। তাহলে কজের মানগুলো বের করবো, তাহলে C cos C O S cos zero ডিগ্রির মান আমরা কিভাবে বের করব? তাহলে কনিষ্ঠ আঙ্গুলের দিকের সংখ্যা বলছে, আমরা সূত্র প্রয়োগ করি, তাহলে কনিষ্ঠ আঙ্গুল কোনটা? হাতের কনিষ্ঠ আঙ্গুল হচ্ছে এদিকে। তাহলে কনিষ্ঠ আঙ্গুল যদি এটা আমরা জিরো ডিগ্রি ধরি তাহলে root over zero, root over জি, কনিষ্ঠ আঙ্গুলের দিকের সংখ্যা কয়টি আছে? জিরো। এবং বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা কয়টি আছে? বৃদ্ধাঙ্গুলের দিকের সংখ্যা আছে চারটি বাই টু। এখন কজের মানগুলো আমরা সহজে বের করার সূত্রটা লিখে নিলাম। প্রথমে কনিষ্ঠ আঙ্গুলের দিকের সংখ্যা বাই টু, রুট ওভার কনিষ্ঠ আঙ্গুলের দিকের সংখ্যা বাই টু। তাহলে আমরা কজের মানগুলো সহজে বের করার চেষ্টা করি। C O S cos zero ডিগ্রির মান সমান আমরা কিভাবে বের করব? কনিষ্ঠ আঙ্গুলের দিকের সংখ্যা আমি বলছি, তাহলে রুটটা আগে দিয়ে নিলাম, নিচে হচ্ছে টু, এই সূত্রের টু এখানে বসিয়ে দিলাম। এখন কনিষ্ঠ আঙ্গুল কোনটা? এটা কনিষ্ঠ আঙ্গুল। আর আমরা বলছিলাম আগে জিরো ডিগ্রি ধরবো কোনটাকে? বৃদ্ধাঙ্গুলকে। তো বৃদ্ধাঙ্গুলকে যদি আমরা জিরো ডিগ্রি ধরি তাহলে কনিষ্ঠ আঙ্গুলের দিকের সংখ্যা কয়টি আঙ্গুল আছে আমার? চারটি আঙ্গুল আছে, তাহলে উপরে চার এখানে বসিয়ে দিলাম। এখন আমরা মানটা বের করে নিব। তাহলে টু বাই এখানে যদি টু স্কোয়ার রুট ওভার এটা করতে পারি না আমরা, তাহলে এই টু আর এই টু মানে রুট আর স্কোয়ার কাটা যায়, সমান কি থাকে? টু বাই টু। তাহলে এটা এটা কাটা গেলে ওয়ান, তার মানে কি কজ কস জিরো ডিগ্রির মান সমান ওয়ান। এখন cos C O S cos cos thirty ডিগ্রির মান আমি করে দেখিয়ে দিচ্ছি। থার্টি ডিগ্রির মান আমরা কীভাবে বের করব? এই ঠিক একই সিস্টেমের এই সূত্রের টু নিচে লিখবো, উপরে রুট ওভার দিয়ে এখন সংখ্যাটা লিখে নেবো। থার্টি ডিগ্রি কোথায়? তাহলে এখানে থার্টি ডিগ্রি হচ্ছে এদিকে। তাহলে থার্টি ডিগ্রি যদি এটা হয়, কনিষ্ঠা আঙ্গুলের দিকে সংখ্যা কয়টি আছে? তিনটি, এক দুই তিন, তাহলে উপরে রুট থ্রি সমান এটাই হচ্ছে কস থার্টি ডিগ্রির মান। এখন কস ফোরটি ফাইভ ডিগ্রি সমান কত আসে? তাহলে আমরা আগের নিয়মে সূত্রের টু এখানে লিখে নিলাম, রুট ওভার দিয়ে নিলাম, তো zero degree, thirty degree, forty five degree, তারপরে আসছে সিক্সটি ডিগ্রি, না কি zero degree, thirty degree, forty five degree. এখন আমরা ফোরটি ফাইভ ডিগ্রির মান বের করব। তাহলে কনিষ্ঠা আঙ্গুলের দিকে সংখ্যা কয়টি থাকবে? এটা যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয়, কনিষ্ঠা আঙ্গুলের দিকে হচ্ছে দুইটি, এক দুই, তার মানে রুট টু সমান কি হবে? এখানে এখানে আছে রুট টু আর এখানে, তাহলে আমরা যদি রুট টু এবং রুট টু নিচেরটারে ভাঙ্গায় নেই, উপরে শুধু রুট টু, একটা রুট টু একটা রুট টু কাটা যায়, তাহলে one by one by two, এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রির মান। এখানে এখন যেখানে দেখবেন জিরো ডিগ্রি আসছে, এখন আমরা কজের সাথে সম্পর্ক হচ্ছে সেকের, S E C sec, sec কজের বিপরীত মানগুলা মানে নিচেরগুলো উপরে চলে যাবে, উপরগুলা নিচে চলে আসবে, মানে কজের কজের বিপরীত মানগুলাই হচ্ছে সেক। যেমন cos zero degree, zero degree সমান কি হবে? এখানে ওয়ান আছে, ওয়ানই হবে, কারণ এটা উল্টালে তো এটাই হবে। কজ থার্টি ডিগ্রি আসি sec, S E C sec thirty degree, thirty degree মান কি হবে? নিচেরটা উপরে চলে যাবে, উপরটা নিচে চলে আসবে কজের মানগুলো, তাহলে কি হবে? উপরে যাবে দুই আর নিচে আসবে থ্রি। এরকমভাবে সবগুলো করে নেবেন। কিন্তু যেখানে জিরো ডিগ্রি আসবে সেখানে মানগুলো হবে অসংজ্ঞায়িত। প্রত্যেকটার ক্ষেত্রেই সাইন কজ প্রত্যেকটাই যেখানে জিরো ডিগ্রি আসবে বিপরীত মানগুলা বিপরীত মানগুলা হবে অসংজ্ঞায়িত। এটা আপনারা এভাবে করে বের করবেন, আমি আর বাকিটা দেখালাম না, আপনারা করে নেবেন। এখন টেন।